বিদেশি রান্না শুনে ঘাবড়ানোর কিছুই নেই। বাড়িতে খুব সহজে বানিয়ে নেব পিকলড হ্যালাপেনোর মতোই করে। দুর্দান্ত টক মিষ্টি ঝালের স্বাদ পাবে। মুড়ি মাখা, ডাল ভাত, চাউমিন, ম্যাগি, চিজ টোস্টের উপর অল্প করে নিয়ে খেলে বিষয়টা একেবারে জমে ক্ষীর। নমস্কার, আমি শম্পা, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে আসলাম তোমাদের জন্য নতুনভাবে, বা বলতে পারো বিদেশি কায়দায় লংকার আচার নিয়ে। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের লংকার আচার। আমি আগেও দেশি কায়দায় লংকার আচার করেছি, এন্ড স্ক্রিনে দিয়ে দেব, দেখে নিতে পারো। আমি 100 গ্রামের মতো আধা কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু সবুজ লঙ্কাও নিতে পারো। আর 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ সাদা জিরে আর 1 টেবিল চামচ লবণ, 1 কাপ ভিনিগার, তোমরা চাইলে 1.5 কাপও নিতে পারো। এই দিয়ে আজকে আমি লংকার আচার বানিয়ে দেখাবো। চলো শুরু করা যাক লংকার আচার। লঙ্কাগুলো আমি গোটাটা ফেলে দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন লঙ্কাগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। আমি লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো লঙ্কা কেটে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। রসুন নিতে ভুলে গেছিলাম, তাই এখন নিয়ে নিলাম। বড় দুটো রসুন নিলে হবে, দুটো রসুনের কোয়া নিলে হবে। আমার রসুনের কোয়াগুলো একটু ছোট, তাই জন্য আমি 4টে কোয়া নিচ্ছি। এইগুলো সব আমি এখন দিয়ে দিচ্ছি। আমি ভিনেগারটা দিয়ে দেব। দেখো আমার এই উপাদানটা পুরোপুরি ফুটতে শুরু করেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি লঙ্কাগুলো দিয়ে দেব।
এতে আমি কোনো রকম হলুদ বা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তাই জন্য এখনই আমার কালার আসবে না। এটা আস্তে আস্তে আমার আচারের কালারটা এসে যাবে। কি মনে হচ্ছে দিদি কি বানিয়েছে, তাই না? আস্তে আস্তে সত্যি লঙ্কাটা মিশে যাচ্ছে জলের সঙ্গে, আর লঙ্কার যে কালারটা হালকা হালকা করে ছাড়ছে, ছেড়ে যাবে। তো একদিনে তো আসলে সম্ভব নয়, একেই তো বলে বিদেশি কায়দায়, বলো। তাহলে বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।